শিলিগুড়ির ফুলবাড়ির জিয়াগঞ্জের একটি পেট্রোল পাম্প থেকে গ্রেপ্তার মোহাম্মদ আকবর আলী। গত শুক্রবার রাতে ফুলবাড়ি জিয়াগঞ্জের পেট্রোল পাম্পে তেল ভরতে গিয়ে পেট্রোল পাম্পের এক মহিলা কর্মীকে শারীরিক নির্যাতন ও মারধরের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সূত্রের খবর, নিজেকে শাসক দলের নেতা পরিচয় দেওয়া, নিজেকে হিউম্যান রাইটসের অল ইন্ডিয়া সেক্রেটারি পরিচয় দেওয়া ও নিজেকে মাইনরিটি সেলে জলপাইগুড়ি জেলা সভাপতি পরিচয় দেওয়া ওই অভিযুক্ত এদিন রাতে ফুলবাড়ি ওই পেট্রোল পাম্পে গাড়িতে তেল ভরতে গিয়ে পেট্রোল পাম্পের মহিলা কর্মীর সাথে প্রথমে তর্কে জড়িয়ে পড়েন। জানা গেছে, বিগত সময় নিজেকে তৃণমূল নেতার পরিচয় দিয়ে 2000 টাকার পেট্রোল বাকি নেয়। সেই টাকা না দিয়ে আবার ওই পাম্পেই বাকিতে তেল ভরতে চাইলে সেখানে থাকা এক মহিলা কর্মী তা দিতে অস্বীকার করলে মহিলাকে সপাটে থাপ্পড় মারে ওই অভিযুক্ত। শুধু তাই নয়, মহিলাকে শ্লীলতাহানি করেন। মহিলা কর্মীর অভিযোগের ভিত্তিতে মোহাম্মদ আকবর আলীকে গ্রেপ্তার করে শিলিগুড়ি মেট্রোপলিটন নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ধৃত মোহাম্মদ আকবর আলী অবশ্য মহিলাকে মারধরের কথা স্বীকার করেছেন। অন্যদিকে দলের কোনো কিছুর সঙ্গে জড়িত নয় এই অভিযুক্ত আকবর আলী, সে মানসিক রোগী, এমনটাই ফোনের মাধ্যমে দাবি করলেন জলপাইগুড়ির মাইনরিটি সেলের সভাপতি মিজানুর রহমান। ধৃতকে শনিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়।
না না, আপনি একজন সেক্রেটারি পদে থেকে কিভাবে মারতে পারেন আপনি?
আমি একজন ব্যবসায়ী, দরকার পড়লে আমি ইস্তফা দেবো, সেটা বড় কথা না। দরকার পড়লে আমি ইস্তফা দেবো, কিন্তু সব জায়গায় ছেলেটা লাঞ্ছিত হয়।
আপনি কি শুধু মাইনরিটি সেলের সেক্রেটারি?
আমি আরো বেশ কয়েকটা পদে আছি।
আর কি পদে, আর কি পদে আছেন বলেন না, কি পদে আছেন?
আর কি কি পদে আছেন দাদা?
আর কি পদে আছেন বলেন, বলেন।
দাদা কি কি পদে আছেন আরো?
আর কি পদে আছেন? নাকি মিথ্যা বলছেন?
কি কি পদে আছেন আরো দাদা?
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.